Bangladesh এ প্রথমবারের মতো আমরা নিয়ে এসেছি একটি দারুণ উদ্ভাবনী খাবার উপযোগী biscuit cup. আমাদের এই কাপগুলো সাধারণ কাপের মতো শুধুমাত্র চা বা কফি পরিবেশনের জন্য নয়, আপনার চা, কফি বা যে কোনো ধরনের পানীয় শেষ হওয়ার পর আপনি অনায়াসে কাপটিও খেয়ে ফেলতে পারবেন। এটি সম্পূর্ণ বিস্কিট দিয়ে তৈরি, তাই পরিবেশ বান্ধব এবং খুবই মজাদার। এই কাপগুলো বিশেষভাবে তৈরি সুস্বাদু বিস্কিট দিয়ে, যা আপনার গরম চা, কফি এমনকি গরম দুধের জন্য পারফেক্ট। এটা শুধু একটা কাপ নয়, চায়ের সাথে একটা দারুণ স্ন্যাক্সও বটে। কারণ চা কফির সাথে আপনার কোনো বিস্কিট বা কোনো স্ন্যাক্স লাগতে পারে, কিন্তু এই ধরনের কাপগুলো ব্যবহার করলে দেখা যায় কাপটি আপনি পুনরায় স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন বা খেতে পারেন। আমাদের কাপগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন গরম পানিতে তাড়াতাড়ি গলে না যায়। মিনিমাম চল্লিশ মিনিট পর্যন্ত আপনি ঠান্ডা বা গরম যে কোনো কিছুই এই কাপটিতে সার্ভ করতে পারবেন। আপনাদের মধ্যে যাদের টি শপ, কফি শপ, বিভিন্ন ধরনের ক্যাফে, রেস্টুরেন্ট রয়েছে, তাদের জন্য এটা একটি পারফেক্ট আইটেম হতে পারে। এটি আপনার কাস্টমারদের এক নতুন অভিজ্ঞতা দিবে। সাধারণ কাপের বদলে এই biscuit cup ব্যবহার করে আপনার ব্যবসায়কে করে তুলুন আরো আকর্ষণীয় ও পরিবেশ বান্ধব। বাংলাদেশে সবসময় ইউনিক প্রোডাক্টের চাহিদা সব থেকে বেশি, তাই এ ধরনের ইউনিক কাপগুলো ব্যবহার করে বা ইউনিক যে কোনো আইটেম ব্যবহার করে আপনি আপনার দোকানকে আরো পরিচিতি বাড়াতে পারবেন এবং গ্রাহকরা আরো মুগ্ধ হবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ইভেন্ট বা পার্টিতে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা কাগজের কাপের বদলে আপনি ব্যবহার করুন আমাদের খাবার উপযোগী এই biscuit cup. একে এডিবল বা wafer cup বলা হয় মূলত। এতে আপনার ইভেন্ট হবে আরো সুন্দর ও স্মরণীয়। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন আপনার খাবার উপযোগী biscuit cup. পাইকারিতে ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। এছাড়া কাপ দেখতে বা আপনি যদি অফিসে এসে ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে আমাদের হচ্ছে ঠিকানা দেওয়া আছে, আপনি এসে যোগাযোগ করে কাপগুলো ক্রয় করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।